আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যে পার্সেলটা দেখছেন, এই পার্সেলটা পাঠানো হয়েছে, এটা পাঠানো হয়েছে সুন্দরগঞ্জ গাইবান্ধা থেকে। এটার প্রবলেম হচ্ছে ফোনটা চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে গেছে। তার সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে আমার পেজের মাধ্যমে। সে বলছে যে ভাই এটা চালাইতে চালাইতে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। এটার ভিতরে একটা ফোন দিছে, আর এটার মডেল নাকি Pixel five A five G. এখন আমরা এই ফোনটা খুলবো, খুলে দেখবো আসলে এটা সমস্যাটা কি। আর সে বলেছে যে তার এলাকায় সে দেখাইছে, দেখানোর পর সেটা কমপ্লিট করতে পারে নাই, বলছে যে এটা ঢাকা নিতে হবে। তারপরে সে আমার পেজের মাধ্যমে বলছে যে ভাই আমার এই ফোনটা সমস্যা। পরে আমি বলছি যে আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেন। পরে সে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিছে। এখন আমরা এটা আনবক্সিং করব, করে দেখবো আসলে কি সমস্যা এবং কি ফোন পাঠাইছে। আপনারা যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের কাছে সার্ভিস করাইতে চান তারা যোগাযোগ করতে পারবেন, এবং কি যে কোনো সার্ভিসের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সে একটা পেপার দিছে, পেপার দিয়ে সুন্দরভাবে মুড়াইয়া দিছে। এখন একটা প্যাকেট দিছে, খুব সুন্দর করে প্যাকেট গুলা দিছে। তার উপরে আবার একটা প্যাকেট করতে। যারা মোবাইল ফোন সার্ভিস করাইতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং কি অনলাইন অফলাইন দুই ধরনের কাজই আমরা করে থাকি। আর কুরিয়ার সার্ভিসে যারা আমাদের সাথে প্রোডাক্টগুলো পাঠাইতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এবং কি কমেন্টে কারোর সাথে কথা বলবেন না। কমেন্টের মাধ্যমে আপনারা যদি কথা বলেন তো ওখানে অনেক হ্যাকাররা আছে বা অনেক প্রতারক আছে, তারা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। দেখেন এটা Pixel five A five G ফোনটা পাঠানো হয়েছিল গাইবান্ধা থেকে। এখন আমরা এটা দেখবো আসলে এটা সমস্যাটা কি। ধন্যবাদ।
প্রথমে আমরা ফোনটা খুলবো, খুলে দেখবো আসলে এটা ফোনের কন্ডিশনটা কি। যেহেতু এটা ফোনটা তার গ্রামে দেখানো হয়েছে, আমি বলছি ভাই আমার কাছে পাঠান। ফোনটা খোলার পর আমরা মাদারবোর্ডটা খুলবো। মাদারবোর্ডটা খোলার পর ফোনের মাদারবোর্ডের থেকে মাদারবোর্ড থেকে সিপিইউটা উঠাবো, উঠাই দেখবো আসলে সুন্দরভাবে কাজ করেছে নাকি কোনো ফল্ট আছে। প্রথমে আমি মাদারবোর্ডটা খুললাম এবং মাদারবোর্ডটা দেখতে পারলাম যে এটা বিভিন্নভাবে কাজ করা হয়েছে, শুধু সিপিইউ তো অন্য কোনো সেকশনে এটা হাত দেওয়া হয় নাই। তারপর আমি সিপিইউটা তুললাম। সিপিইউটা তোলার পরে দেখলাম মাদারবোর্ডে প্রত্যেকটা বল ঠিক আছে, কিন্তু এটা যে কাজ করছে এটা সিপিইউটা ড্যামেজ করে ফেলেছে। দেখেন সিপিইউর একটা সাইড আমি যদি জুমিং করে আপনাদের দেখাই, সিপিইউর একটা সাইডে এটা বলগুলো অ্যাডজাস্ট হয়েছে এবং কি এটা শর্ট হয়ে গেছে। ফাইনালি সিপিইউটা ড্যামেজ হয়ে যাওয়ার কারণে এই মাদারবোর্ডটা ঠিক করে দেওয়া সম্ভব হচ্ছে না আমাদের পক্ষে। আর এই সিপিইউটা যদি ঠিক থাকতো তাহলে আমরা পাওয়া সব কিছু দেখতাম, হয় না হয় এটা পরে দেখতাম, কিন্তু এটা ড্যামেজ হয়ে যাওয়ার কারণে এটা ঠিক হলো না। এখন আমি তার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলছি, কথা বলার পরে সে বলছে যে ভাই তাহলে আমার ফোনটা ঠিক হবে না ওই সিপিইউ বা ওই মাদারবোর্ড দিয়ে, তাহলে আমাদের ফোনের মাদারবোর্ডটা আপনি চেঞ্জ করে দেন। এখন আমি আর একটা ফোন থেকে এটার মাদারবোর্ডটা চেঞ্জ করে দেবো। আমি মাদারবোর্ডটা সংগ্রহ করেছি এবং কি এবার দেখেন মাদারবোর্ডটা ফুল ফ্রেশ, কোনো কাজ করা হয় নাই। সে আমাকে বলছে যে ভাই কোনো কাজ করা বোর্ড আমি নেব না, আপনি ফুল ফ্রেশ একটা বোর্ড দেবেন। আমার এই আমার কাছে এই বোর্ডটা যে আছে এই বোর্ডটা একদম ফুল ফ্রেশ, এটা কোনো ধরনের কাজ করা হয় নাই এবং কি সিপিইউ এমএমসি কোনোটাই কাজ করা হয় নাই। এটার মূলত সমস্যা ছিল ডিসপ্লে।
ডিসপ্লে সমস্যার কারণে এই মাদারবোর্ডটা এখন সেল করে দেবে, কারণ গুগল পিক্সেলের ফাইভ এ ফাইভ জি ডিসপ্লেটার অনেক দাম হওয়ার কারণে অনেকে এটা ডিসপ্লেটা লাগায় না। এখন আমরা এটা সুন্দর করে প্যাকেটিং করব, ফিটিং করব, ফিটিং করে প্যাকেটিং করে আবার তার ঠিকানায় দিয়ে দেবো। এটা আমাদের পাঠানো হয়েছিল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। সে এখন বলছে যে ভাই আমারে পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পাঠিয়ে দেন, যেহেতু পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠালে সে হাতে পাবে। দেখেন আমি সম্পূর্ণ এটাকে মাদারবোর্ড চেঞ্জ করে ফোনটা ওকে করলাম। ওকে করার পর এখন সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তার নিজ ঠিকানায় পাঠিয়ে দেবো। যারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।